আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুয়াকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনাহ ওয়া ইলাইনা লা তুরজাউন। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথমেই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শুকরিয়া আদায় করছি, যিনি আমাকে আপনাদের সামনে দুটি কথা বলার সুযোগ প্রদান করেছেন। আপনাদের প্রতি আন্তরিক মুবারকবাদ জানাই যারা কষ্ট করে আমার আলোচনা শুনছেন। সম্মানিত ইসলাম প্রিয় শ্রোতা মণ্ডলী, সত্যই জীবন এক অদ্ভুত অববাহিকার নাম। জীবন তরী চলতে চলতে কোনো এক সময় না ফেরার দেশে পাড়ি জমায়, স্থায়িত্বের কোনো সুযোগ থাকে না। এ বাস্তবতা মেনে নেওয়া কঠিন, তারপরেও মেনে নিতে হয়। বাংলার অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত তার বঙ্গভূমির প্রতি কবিতায় ছন্দাকারে একটি ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য বাক্য ছন্দাকারে উপস্থাপন করে বলছেন, জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায়রে জীবন নদে। আমাদের আদি মানব হযরত আদম আলাইহিস সালাম তিনি ছিলেন, কিন্তু এখন নেই। পৃথিবীর সর্বশেষ মানব তিনিও থাকবেন না। এটা ধারাবাহিক একটি পরিক্রমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মহাগ্রন্থ আল কোরআন 21 নম্বর সূরা আল আনবিয়া এর 35 নম্বর আয়াতের মধ্যে একথা তিনি সুস্পষ্ট ভাষায় আমাদেরকে জানিয়ে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এখানে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুয়াকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনাহ ওয়া ইলাইনা লা তুরজাউন। প্রত্যেকটি জীবকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জীবনকে স্মরণ করিয়ে দিয়ে তিনি বলছেন, ওয়া নাবলুয়াকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা। এই দুনিয়ার জীবনে ভালো এবং মন্দের বিপর্যয়ের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে। ওয়া ইলাইনা লা তুরজাউন, এই দুনিয়ার জীবন ছেড়ে তোমাদেরকে আবার পাড়ি জমাতে হবে, তোমাদেরকে আমার নিকটে আবার প্রত্যাবর্তন করতে হবে, ফিরে আসতে হবে। সম্মানিত ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, একজন মুসলিম হিসেবে আমরা প্রত্যেকেই আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন রাখি, বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দরবারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সামনে আমাদেরকে দণ্ডায়মান হতে হবে। আর এই কথা আমরা মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমেই জেনেছি এবং সে অনুযায়ী বিশ্বাসও রাখি বটে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মহাগ্রন্থ আল কোরআনের 4 নম্বর সূরা নিসা এর 87 নম্বর আয়াতের মধ্যে এই কথা আমাদেরকে ভিত্তির উপর প্রতিষ্ঠিত হবার জন্য তাগিদ প্রদান করে বলছেন, লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহ, অবশ্যই অবশ্যই তোমাদেরকে কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা একত্রিত করব। লা রাইবা ফীহ, তাতে কোনো প্রকার সন্দেহ নেই, তাতে বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নেই। সম্মানিত ইসলাম প্রিয় দিন দরদি ভাই ও বোনেরা, এ দুনিয়ার জীবনে কোনো একজন অধীনস্থ কর্মচারী তার সামান্য ভুল ত্রুটির কারণে তার মালিকের কাছে জবাবদিহিতায় ভীত সন্ত্রস্ত থাকে, না জানি কি বলে ফেলে, না জানি কি করে ফেলে। অথচ বিশ্বজাহানের একচ্ছত্র ক্ষমতার অধিকারী, বিশ্বজাহানের স্রষ্টা, বিশ্বজাহানের মালিক, তার নিকট জবাবদিহিতার কোনো কিছুই নেই। এটা কি ভাবা যায়? How is it possible? এটা কিভাবে সম্ভব? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের জীবন পাপমুক্ত নয়। একমাত্র নিষ্পাপ ছিলেন নবী এবং রসুলগণ। জীবনে পথ চলার পথে কত শত পাপ পঙ্কিলতায় আমরা আমাদের নিজেদের পাপের বোঝাকে ভারী করে নিয়েছি, তার কোনো ইয়ত্তা নেই। এত ভারী পাপের বোঝা নিয়ে কিভাবে রবের সামনে দাঁড়াবো? এই প্রশ্ন আত্মজিজ্ঞাসার, এই প্রশ্ন ব্যক্তিকেন্দ্রিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উম্মতে মুহাম্মাদি বলে এমন কতিপয় সুযোগ উন্মুক্ত করে রেখে গিয়েছেন, সেই সমস্ত সুযোগ আমাদের ব্যবহার করা একান্তই জরুরি। সম্মানিত ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, এমন একটি সুযোগ, সুবর্ণ সুযোগ আমাদের সামনে অতীব নিকটে। সেই সুবর্ণ সুযোগের কথা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানান দিচ্ছেন। পাপের বোঝাকে কিভাবে লাঘব করা যায়, কিভাবে সেই পাপের বোঝাকে হালকা করা যায়, সেই সুবর্ণ সুযোগের কথা তিনি আমাদেরকে আজ থেকে 1450 বছর আগে জানিয়ে গিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেই কথাগুলোকে সুনান ইবনে মাজাহ 1730 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করছেন। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বা'দাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিবসের সিয়াম, ইন্নী অবশ্যই আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে এই আশাবাদ ব্যক্ত করছি, আশা রাখছি যে আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বা'দাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফার দিবসের সিয়ামের বিনিময়ে জীবনের পূর্বাপর, অর্থাৎ জীবনের পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছর এর গুনাহ খাতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবে, মার্জনা করে দিবে। সম্মানিত ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, এটা এক মহান সুযোগ, একজন মুসলিমের জন্য বহুল কাঙ্ক্ষিত একটি মাধ্যম, যে মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কাছ থেকে একটি সিয়ামের মাধ্যমে দুটি বছরের পাপকে মার্জনা করিয়ে নেওয়া যায়, পাপের বোঝাকে হালকা করিয়ে নেওয়া যায়, পাপ পঙ্কিলতার বেড়াজাল থেকে নিজেকে হেফাজতে রাখা যায়। এই সুবর্ণ সুযোগ আমাদের সামনে, অর্থাৎ ৯ দিলহাজ ইয়াউমুল আরাফা, এই আরাফার দিবসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম সাধনার মাধ্যমে আমাদেরকে পাপ পঙ্কিলতা থেকে নিজেকে হালকা হওয়ার যে সুবর্ণ সুযোগের কথা উন্মুক্ত করে দিয়ে গিয়েছেন, আসুন আমরা ৯ দিলহাজ ইয়াউমুল আরাফা তথা আরাফার দিবসের সিয়াম রাখার মাধ্যমে আমরা আমাদের নিজেদের পাপের বোঝাটাকে হালকা করার প্রয়াস চালাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইয়াউমুল আরাফার দিবসের রোজা রাখার সর্বোচ্চ তৌফিক প্রদান করুন। আমরা যেন নিজে এই আরাফার দিবসের সিয়াম রাখতে পারি, সাথে সাথে আমাদের হিতাকাঙ্ক্ষী, আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের ভাই বোন, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের আত্মীয় স্বজন সকলকে যেন আমরা এই সিয়ামের ব্যাপারে উদ্বুদ্ধ করতে পারি। সবাই মিলে যেন আরাফার দিবসের সিয়াম সাধনার মাধ্যমে জীবনের পূর্বাপর দুটি বছরের গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কাছ থেকে ক্ষমা পাইয়ে নিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।